আমি মোটামুটি অনেকটা নদীর ভিতরে, আমার পিছনে বড় স্টেশনের জায়গাটা দেখেন, এই পাশে পানি, আর ব্লক দিয়ে সবগুলো আস্তে আস্তে বাঁধের পরিমাণটা বাড়াইতেছে, কারণ বর্ষার সিজনে এই অংশটা প্রচুর পরিমাণে ভাঙে। কারণ এদিকে ঢাকা থেকে যে মানে পদ্মা আর মেঘনার পানিগুলো এই দিক থেকে আসে, ঢাকা থেকে লঞ্চগুলো এখানে আসে। আর ওই দূরে হলো লঞ্চ স্টেশন, লঞ্চের টার্মিনাল আর কি, সরি লঞ্চ টার্মিনাল। তো এর আগে যতবারই আসছি বর্ষার সময়, তো পানির কারণে এইখানে মানে নামতেই ভয় লাগতেছিল। আপনার পদ্মা মেঘনা, সরি হ্যাঁ পদ্মা মেঘনা আর হলো ডাকাতিয়া নদীর পানির স্রোত, এখানে প্রচুর পরিমাণে স্রোত থাকে। বিশেষ করে এই অংশটাতে, এই যে এখানকার এই অংশগুলোতে প্রচুর পরিমাণে স্রোত থাকে। এই পাশে ওই পাশে হলো পদ্মা নদী আর এ পাশে হলো মেঘনা নদী, দুই নদী। আর এখানে বড় স্টেশনের ঠিক অপর পাশেই, এই জায়গাটার অপর পাশেই এখানে হলো ডাকাতিয়া নদী। ডাকাতিয়া নদী থেকে যখন স্রোত আসে বর্ষার সময়, তখন একদম ভয়ানক একটা অবস্থা হয়ে যায় এই জায়গায়। একটা সময় ছিল বাংলাদেশের সদরঘাট থেকে, ঢাকা সদরঘাট থেকে যে লঞ্চগুলো দক্ষিণাঞ্চলের উদ্দেশ্যে যাইতো বর্ষার সময়, এখানে আসলে প্রচুর পরিমাণে লঞ্চ দুর্ঘটনা হইতো, লঞ্চ একদম পানির ভিতরে তলিয়ে যেত, অনেক দুর্ঘটনা হয়েছে। আস্তে আস্তে লঞ্চের মালিকরা তাদের লঞ্চগুলোকে আপগ্রেড করা শুরু করেছে, জাহাজগুলোকে অনেক বড় আকারে তৈরি করতেছে এবং অত্যাধুনিক তৈরি করতেছে, যেখানে অনেক সুযোগ সুবিধা সম্পন্ন যোগাযোগ ব্যবস্থা করা যায়।